West Bengal Police Recruitment Board আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের যে নোটিফিকেশনটি পাবলিশ করেছে, আমরা সেই নোটিফিকেশনের বিভিন্ন দিক, যেমন কতগুলো ভ্যাকান্সি রয়েছে, নিয়োগ পদ্ধতি কী, এগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, আমরা প্রথমেই দেখছি ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি রয়েছে দশ হাজার দুইশো পঞ্চান্নটি। তার মধ্যে মেল বা পুরুষের পুরুষ বিভাগে রয়েছে সাত হাজার দুইশো আঠাশটি এবং ফিমেল বা মহিলাদের রয়েছে তিন হাজার সাতাশটি। তার মধ্যে আনরিজার্ভড ক্যাটাগরি, আনরিজার্ভ ক্যাটাগরিতে মেলে রয়েছে বারোশো চব্বিশটি আর ফিমেলে রয়েছে পাঁচশো দশটি, টোটাল সতেরোশো চৌত্রিশটি। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ, ইনাদের জন্য রাখা হয়েছে মেলে পাঁচশো ছিয়াত্তরটি এবং ফিমেলে দুশো চল্লিশটি, টোটাল আটশো ষোলোটি। যেসব সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশরা এক এক দু হাজার চব্বিশ হিসেবে চাকরি জীবনে তিন বছর পূর্ণ করেছেন, তারাই সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ পুলিশ নিয়োগের পরীক্ষায় বসতে গেলে প্রার্থীকে অবশ্যই ভারতীয় হতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসেবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। ওবিসিরা তিন বছরের, এসটি এসসিরা পাঁচ বছরের, থার্ড জেন্ডাররা তিন বছরের, সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশরা পাঁচ বছরের ছাড় পাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাশ হতে হবে, বাংলা ভাষা পড়তে এবং লিখতে জানতে হবে। শারীরিক সক্ষমতা পরীক্ষায় উচ্চতা, ওজন এবং বুকের ছাতির হিসেব এখানে দেওয়া রয়েছে। মেল অর্থাৎ পুরুষদের উচ্চতা হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার আর ওজন হতে হবে সাতান্ন কেজি। বুকের ছাতি না ফুলিয়ে আটাত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার। কিন্তু গোর্খা, রাজবংশী, শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো ষাট সেন্টিমিটার আর ওজন হতে হবে তিপ্পান্ন কেজি। বুকের ছাতি না ফুলিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে একাশি সেন্টি সেন্টিমিটার। ফিমেলদের ক্ষেত্রে সমস্ত ক্যাটাগরির ফিমেলদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে একশো ষাট সেন্টিমিটার আর ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি। কিন্তু গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার, ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি। আর থার্ড থার্ড জেন্ডারদের উচ্চতা হতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার, ওয়েট হতে হবে বাহান্ন কেজি। কিন্তু গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের উচ্চতা হতে হবে একশো পঞ্চান্ন সেন্টিমিটার আর ওজন হতে হবে আটচল্লিশ কেজি।
ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পেটে মেলদের, পুরুষদের ষোলোশো মিটার দৌড়াতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে, ফিমেলদের আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিটে, আর থার্ড জেন্ডারদের আটশো মিটার দৌড়াতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে। The ex serviceman above thirty five years of age will fulfil the following. Ex সার্ভিসম্যানদের পুরুষদের আটশো মিটার দৌড়াতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে এবং মহিলাদের আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিট তিরিশ সেকেন্ডে। মেথড অফ রিক্রুটমেন্ট, এখানে রয়েছে রিটেন এক্সামিনেশান। রিটেন এক্সামিনেশান হবে টোটাল পঁচাশি নম্বরের। এখানে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ পঁচিশ নম্বরের, ইংলিশ থাকবে দশ নম্বরের, এলিমেন্টারি ম্যাথমেটিক্স থাকবে মাধ্যমিক লেভেলের পঁচিশ নম্বরের, আর রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস থাকবে পঁচিশ নম্বরের। পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ প্যাটার্নের, চারটি প্রশ্ন ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষার সময় এক ঘন্টা। যেসব চাকরিপ্রার্থী রিটেন এক্সামে কোয়ালিফাই করবে তাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে ডাকা হবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কোয়ালিফাই করলে তাদের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউ হবে টোটাল পনেরো নম্বরের মধ্যে। ইন্টারভিউয়ের পনেরো are written টেস্টের পঁচাশি, এই নিয়ে একশোর মধ্যে মেরিট প্যানেল প্রকাশিত হবে। যারা প্যানেলে থাকবেন তাদের ভেরিফিকেশন ও মেডিকেল এক্সামিনেশনের পর অ্যাপয়েন্টিং অথরিটি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে জয়েনিং করে করিয়ে নেবেন। আমরা পরের ভিডিওতে ফর্ম ফিল আপের খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।